আমি তোমারে বাধাই করে গলা, আমার অল্পনা বসে। তুমি হইয় পবদবি করে শাসা আমি হব রে লতা, লতা হইয়া কেনারে রাখবো। লতা হইয়া লতা আমি না দিয়ে বোসারি ইয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক ভাইরা, আমরা কিছুদিন পর্যন্ত দেখতেছি সোশ্যাল মিডিয়ায় একটি জিকির ভাইরাল হয়েছে, যে জিকিরের কোনো শান মান অর্থ কোনোটাই খুঁজে পাওয়া যায় না। কোরআনে এবং হাদিসের মধ্যে যে সকল জিকিরের শব্দগুলি বর্ণনা পাওয়া যায়, চারটা শব্দ, একটা হলো সুবহানাল্লাহ, দ্বিতীয়টা আলহামদুলিল্লাহ, তৃতীয়টা লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ যেটা আল্লাহু আকবার। এই চারটা বাক্যের মাধ্যমে আমাদেরকে ইসলাম জিকির শিখিয়েছেন। কিন্তু আমরা এই জিকিরের নামে আজকে যে সকল পাগলামি করি, মাতলামি করি, বাউলের রূপ ধারণ করি, গায়কের রূপ ধারণ করি, এগুলি সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ বিরোধী। সুতরাং শান মান ওভাবে হওয়াটা কখনোই উচিত নয় এবং হতেও পারে না। এজন্য আসুন আমরা এই সকল বিষয়গুলি প্রত্যাখ্যান করি, এই সকল বিষয় থেকে আমরা ফিরে থাকি। ইসলাম এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করি। হক বাতিলের লড়াই চলতেছে এখন বর্তমান দুনিয়ায়, বর্তমান জমানায়। সুতরাং আপনার লড়াই করে টিকে থাকতে হবে, লড়াই করেই ইসলাম নিয়ে বাঁচতে হবে, লড়াই করেই ইমান নিয়ে বাঁচতে হবে। আসুন আমরা সকলেই সচেতন হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।